হ্যালো আসসালামু আলাইকুম, উজ্জ্বল ব্লগ এন্ড আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, DoctorX অলরেডি হচ্ছে কেওয়াইসি ভেরিফিকেশন চলে আসছে। সো আমি বলেছিলাম যে ইতিমধ্যে কিছুদিন আগে বলছিলাম যে DoctorX extra KYC verification চলে আসবে ফেজ ওয়ান। সো অলরেডি চলে আসছে। সো আপনারা কীভাবে কেওয়াইসি ভেরিফিকেশন করবেন সে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে লাইভ দেখাবো। দেখেন ফ্রেন্ডস, আপনারা যখন আপনাদের যে DoctorX যে অ্যাপসটা আছে, মাইনিং অ্যাপসটা আছে, সেখানে চলে যাবেন। তো আমি আমার যে DoctorX মাইনিং অ্যাপটা আছে সেখানে চলে যাচ্ছি। তো এখানে চলে আসলাম। তো চলে আসার পর হচ্ছে আমরা যেভাবে মাইনিংটা চালু করি সেও হচ্ছে জাস্ট আমি এখানে ক্লিক করে দেবো। দেখেন আমি এখানে ক্লিক করে দিচ্ছি, এই যে এখানটাতে ক্লিক করে দিচ্ছি। সো এখানটাতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আমাকে বলছে যে কেওয়াইসি ভেরিফিকেশন। সো আমার কেওয়াইসিটা ভেরিফিকেশন করার জন্য সো জাস্ট আমি যেটা করবো সেটা হচ্ছে জাস্ট আমি যে এগ্রি এগ্রিমেন্ট আছে, এই যে এখানে দেখেন এগ্রিমেন্ট আছে, এখানে আমি ক্লিক করে দেবো। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিব। দেখেন আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। সো এই কন্টিনিউতে ক্লিক করে দিব। তো ফ্রেন্ডস, কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট এখান থেকে কন্টিনিউ লেখা আছে। সো আমি যেখানে জাস্ট কন্টিনিউ লেখা আছে, সো কন্টিনিউতে আমি ক্লিক করে দিচ্ছি। তো কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে হচ্ছে আপনার যে কান্ট্রি আছে সেটা চাবে। সো আপনি হচ্ছে আপনি যে দেশে আছেন সেই দেশটা সিলেক্ট করে দিবেন। তো আমি বাংলাদেশে আছি, সো বাংলাদেশে সিলেক্ট করে দিলাম। তো ফ্রেন্ডস এখানে দেখেন বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমি এখন যেটা করবো সেটা হচ্ছে জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবো। দেখেন এখানে কন্টিনিউ লেখা আছে, সো আমি কন্টিনিউতে ক্লিক করে দিব। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো ফ্রেন্ডস কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে যে কেওয়াইসি গাইডলাইন্স দেওয়া আছে, so before proceeding please follow this guidelines for a successful K Y C face authentication. তো এখানে বলা হয়েছে যে make sure you have a high quality video, so have good lighting, have a clear background, no dark photos, no blurry or foggy videos, clean camera lens. So আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার একটা ভালো একটা যেই ক্লিয়ার পজিশনে দাঁড়াবেন এবং হচ্ছে আপনার যেই ইয়েটা আছে মোবাইলের যেই ব্রাইটনেসটা সেটা বাড়িয়ে নেবেন, ঠিক আছে? এবং হচ্ছে আপনার যেই ব্যাকগ্রাউন্ড আছে সেটা একটু ভালো নেবেন, ঠিক আছে? সো এটা করে হচ্ছে আপনারা জাস্ট যেটা করবেন, এখানে দেখেন যে I confirm that I will follow this criteria. So এই ক্রাইটেরিয়া অনুযায়ী হচ্ছে আমি এটা কনফার্ম করে দেবো, ঠিক আছে? সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফ্রেন্ডস আমি জাস্ট যেটা করবো সেটা হচ্ছে কন্টিনিউতে ক্লিক করে দিব। তো ফ্রেন্ডস আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। সো ফ্রেন্ড কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে তারা যেটা করবে সেটা হচ্ছে তাদের যে কেওয়াইসি পেজ আছে K Y C dot ice dot I O, so তাদের যে কেওয়াইসি পেজ আছে সেখানে নিয়ে আসবে। তো নিয়ে আসার পর হচ্ছে এখানে বলছে যে ক্যামেরা পারমিশন দেওয়ার জন্য। সো আমরা যেটা করবো সেটা হচ্ছে এখানে দেখেন অ্যালাউ অ্যাক্সেস আছে, সো আমরা ক্যামেরা পারমিশন দিয়ে দেবো। আমি অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করে দিচ্ছি। সো আমি অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে সো আমি যদি allow while visiting the site এটাতে ক্লিক করি তাহলে হচ্ছে না, তাহলে আমি যেটা করবো অ্যালাউ this time এটাতে ক্লিক করে দিব। সো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। তো ওরা যেটা বলতেছে সেটা হচ্ছে যে close any bubbles or overlays from other apps then try again. So এখানে বলছে যে আদার অ্যাপস, অন্য কোনো অ্যাপসের যেই আপনার ওভারলে আছে অথবা বাবল আছে, যেমন যে এটা ঘোরাঘুরি করতেছে দেখেন আমি এই যে এই যে যেটা আমার যেই এক্সট্রা রেকর্ডার আছে সেটার এবং হচ্ছে এটা আছে। সো এই জন্য হচ্ছে এটা আমাকে পারমিশন দিচ্ছে না। সো এটাকে আমি রিমুভ করে দিচ্ছি। সো আমি রিমুভ করে দিয়ে হচ্ছে আমি যখন আমার ফেসটা ভেরিফিকেশন নিতে আসবো তখন হচ্ছে আমি আবার এটাকে হচ্ছে আমি স্টার্ট করবো, ঠিক আছে?
তো ফ্রেন্ডস দেখেন আমি হচ্ছে জাস্ট এখন আবার রেকর্ডিংটা চালু করলাম। তো এখন হচ্ছে আমাকে পারমিশন দিচ্ছে। সো জাস্ট আমি যেটা করবো সেটা হচ্ছে দেখেন এখানে লেখা আছে যে while using the app only this time don't allow। তো while using the apps এখানে আমি ক্লিক করে দিব। দেখেন আমি এখানে ক্লিক করে দিচ্ছি, উপরে যে ইয়েটা আছে তো সেখানে আমি ক্লিক করে দিলাম। তো সেখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমাকে একটু ওয়েট করতে হবে। তো দেখেন তো আমি হচ্ছে জাস্ট এটাকে ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর হচ্ছে জাস্ট একটু ওয়েট করলাম। তো you are not move closer. So আমি হচ্ছে আমি আমার ফেসটা দিয়ে দিচ্ছি। দেখেন যে আমি আমার ফেসটা দিয়ে দিচ্ছি। সো আপনারা হচ্ছে এভাবে ফেসটা দিয়ে দিবেন। তো আমি একটা বা ভালো একটা লোকেশন চলে আসলাম। তো আসার পর হচ্ছে জাস্ট আমি আমার পেজটা দিব এখানে।
আচ্ছা, এখান থেকে হচ্ছে আমি আমার যেই ভিডিওর যে টাস্কটা আছে সেটা হচ্ছে আমি জাস্ট ফেস ভেরিফিকেশন যে টাস্কটা আছে সেটা হচ্ছে আমি জাস্ট ভয়েসে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে তারা হচ্ছে এটাকে অ্যালাউ করতেছে না, ঠিক আছে। আমি যে এক্স রেকর্ডার দিয়ে রেকর্ড করতেছি, সো এটা হচ্ছে অন্য অ্যাপসের একটা আওতায় পড়ে যাচ্ছে, তো সেজন্য হচ্ছে অন্য একটা অ্যাপস রানিং থাকার কারণে ওরা হচ্ছে জাস্ট এটাকে অ্যালাউ করতেছে না। তো ফ্রেন্ডস, এইখানে যখন আপনার লেখা আসবে যে the closer move to the move to closer camera, তো তারপর হচ্ছে আমি আমার ফেসটাকে একবারে ফ্রেমের কাছে সার্কেলের কাছে নিয়ে আসলাম। তো নিয়ে আসার পর আপনারা দেখতেছেন যে নিচে লেখা আছে প্লিজ don't move. তারপরে যখন এই লেখাটা চলে আসবে, সো এই লেখাটা আসার পর হচ্ছে আপনারা জাস্ট একদম ক্যামেরার দিকে হচ্ছে লুক করে থাকবেন, মানে তাকিয়ে থাকবেন, কোনোভাবে হচ্ছে আপনার ফেসটাকে হচ্ছে নাড়াচাড়া করা যাবে না, ঠিক আছে। সো কোনোভাবে হচ্ছে আপনি আপনার ফেসটাকে নাড়াচাড়া করবেন না এবং আপনার যেই পেজটা আছে সেটা হচ্ছে জাস্ট একবারে ক্যামেরার দিকে তাকিয়ে থাকবেন। তো তারপর কিছুক্ষণ ওয়েট করার পর হচ্ছে দেখবেন যে আপনার সামনে চলে আসছে, কিছুক্ষণ ওয়েট করার পর, ঠিক আছে। জাস্ট যতক্ষণ না আসবে অন্তত চার থেকে পাঁচ মিনিট হচ্ছে ওয়েট করবেন। তো আসার পর হচ্ছে দেখবেন যে আপনাকে বলতেছে নিচে যে মুভ লেফট, ঠিক আছে। সো মুভ লেফট বলার পর হচ্ছে আপনি আপনার ফেসটাকে জাস্ট হচ্ছে বাম দিকে নেবেন। যখন বাম দিকে নেবেন তখন আপনার চোখটা কিন্তু ক্যামেরার দিকে থাকবে, ঠিক আছে। তো তারপর আপনি নিচে লেখা দেখবেন যে লুক অ্যাট ক্যামেরা। সো তারপর হচ্ছে আপনি আপনার ক্যামেরা, আপনার যে ফেসটা আছে সো সেই ফেসটা হচ্ছে ক্যামেরার দিকে নিয়ে আসবেন। এরপর হচ্ছে এটা কমপ্লিট হওয়ার পর দেখবেন যে কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর নিচে আবার লেখা আসবে, দেখবেন যে মুভ রাইট, ঠিক আছে। তো মুভ রাইট যখন লেখা আসবে তখন হচ্ছে আপনি আপনার ফেসটাকে হচ্ছে ডান পাশ দিকে ঘুরাবেন, কিন্তু আপনার চোখটা থাকবে ক্যামেরার দিকে, আপনার চোখটা থাকবে ক্যামেরার দিকে। তারপর হচ্ছে আপনি নিচে লেখা দেখতে পাবেন লুক অ্যাট ক্যামেরা। সো তখন আপনি আপনার ফেসটাকে হচ্ছে আবার আগের জায়গায় নিয়ে আসবেন, আপনি ক্যামেরার দিকে তাকাবেন সরাসরি, তারপর দেখবেন যে আপনার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। সো এই জিনিসটা আপনারা হচ্ছে লক্ষ্য করবেন, ঠিক আছে। সো কমপ্লিট হয়ে যাওয়ার পর হচ্ছে জাস্ট কিছুক্ষণ প্রসেসিং নেবে। তো প্রসেসিং নেওয়ার পর হচ্ছে জাস্ট আপনি দেখবেন যে আপনার ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে আপনারা জাস্ট আপনার যে অ্যাপসটা আছে DoctorX extra, DoctorX যে অ্যাপসটা আছে সেটা হচ্ছে জাস্ট রিফ্রেশ দিবেন। সো রিফ্রেশ দেওয়ার পর হচ্ছে আপনারা দেখতে পাবেন যে আপনার যে নামের পাশে নিকনেমের পাশে হচ্ছে ব্লু টিক মার্ক চলে আসবে। তো ফ্রেন্ডস এভাবে হচ্ছে সবাই টাস্কটা কমপ্লিট করে ফেলেন। অ্যাকচুয়ালি আমার ক্যামেরাটাকে পারমিশন দিচ্ছে না, এই জন্য হচ্ছে আমি বিষয়টা দেখাতে পারি নাই, সো দুঃখিত। সো এভাবে হচ্ছে আপনি কমপ্লিট করে নেবেন। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ফ্রেন্ডস যারা বলে দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন, যাতে করে ক্রিপ্টো জগতের সকল আপডেট সবার আগে পেয়ে যান এবং DoctorX মাইনিংয়ের সামনে যত আপডেট আছে সব আপডেট যাতে করে পেয়ে থাকেন। এবং ফ্রেন্ডস আরেকটা বিষয় আপনারা অবশ্যই করবেন, সেটা হচ্ছে অবশ্যই আপনারা আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, সো টেলিগ্রাম চ্যানেল হচ্ছে জয়েন হয়ে থাকবেন। কেন হচ্ছে ক্রিপ্টো জগতের সকল ছোটো ছোটো আপডেট সবার আগে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে অন্য একটা মাইনিং প্রজেক্ট নিয়ে, অন্য একটা বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।